নমস্কার আমার আজকের কবিতা মুখুজ্জের সঙ্গে আলাপ সুভাষ মুখোপাধ্যায় আরে মশাই যে নমস্কার নমস্কার কি খবর আরে টেখা সংসার টংসার এই নিয়েই ব্যস্ত তা বেশ তাবেশ কিন্তু দেখো মুখুজ্জে আমার এই বাঁ বাদিক আর বাঁদিকটাকে ডান দিক করে আয়না এভাবে ঘুরিয়ে দেওয়া আমি ঠিক পছন্দ করি না তার চেয়ে এসো চেয়ারটা টেনে নিয়ে জানলায় পাতুলে বসি এক কাপ চায় আর কতটা সময়ই বা যাবে দেশলাই আছে হু এখনো সেই চার মিনারেই রয়ে গেলে তোমার কপালে আর করে খাওয়া হলো না বুঝলে মুখুজ যে জীবনে কিছুই কিছু নয় যদি কৃতকার্য না হলে আকাশে গুরগুর করছে মেঘ ঢালবে কিন্তু ভয়ের কিছু নেই যুদ্ধ না হওয়ার দিকে আমাদের মুঠোয় আকাশ চাঁদ হাতে এসে যাবে ধ্বংসের চেয়ে সৃষ্টির অন্ধকারের চেয়ে আলোর দিকেই পাল্লা ভারী হচ্ছে ঘৃণার হাত মুচড়ে দিচ্ছে ভালোবাসা পৃথিবীর ঘর আলো করে দেখো আফ্রিকার কোলে সাত রাজার ধন মানিক স্বাধীনতা পাজির পা আগে যারা কুন্নি করতো এখন তারা পিস্তল ভরছে শুধু ভাঙা শেকলগুলো এক জায়গায় জুটে এই দিনকে রাত করবার ডলারকে ফলার বানাবার ষড়যন্ত্র করছে পুরনো মানচিত্র চলবে না হে ভূগোল নতুন করে শিখতে হবে তার চেয়ে দেখো এক অমনিয়মের লাগাম পড়া ঘটনার গতি পাজির পাতায় রাজ দৈনিক বেঈ্জত করছে গণতন্ত্রের বাঁচবার একটাই পথ আত্মহত্যা দড়ি কলসি মজুত এখন শুধু জলে ঝাঁপ দিলেই হয় পৃথিবীকে নতুন করে সাজতে সাজাতে ভবিষ্যৎ বলছে শোনো ক্রুশ্চেপের গলায় নির্বিবাদে নয় বিনা গৃহযুদ্ধে এ মাটিতে সমাজতন্ত্র দখল নেবে হয়তো একটু বাড়াবাড়ি শোনাচ্ছে কিন্তু যখন হবে তখন খাতা খুলে দেখে নিও অক্ষরে অক্ষরে সব মিলে যাবে দেখো যে মাঝে মাঝে আমার ভয় করে আমার অমন সুন্দর বাইরেটা আমার এই আগোছালো ঘরে হারিয়ে যায় যখন দেখি ঠিক আমারই মতন দেখতে আমার দেশের কোনো ভাই ডুলি ছেঁড়া কাপড়ে আমাকে কাঁদাতে পারবে না জেনেও বলে বলে দুঃখের কথাগুলো ঘাঁটা পড়ায় আমার লজ্জা করে পাঞ্চেতের এক সাঁওতালগুলি দেখতে দেখতে ওস্তাদ ঝালাই মিস্ত্রি হয়েছিল এখন আবার তাকে গায়ে ফিরে পেট ভাতায় পরের জমিতে আর লাঙল ঠেলতে হচ্ছে এক জায়গায় রোগী ডাক্তারের অভাবে মরছে অন্য জায়গায় ডাক্তার রোগীর অভাবে মরছে কেন হয় কেন হবে আমি দেখছি নদীর ঘাড় ধরে আদায় করা হচ্ছে বিদ্যুৎ ভালো কথা কলে তৈরি হচ্ছে বড় বড় রেলের ইঞ্জিন খুব ভালো মশামাছি সাপ বাঘ তাড়িয়ে ইস্পাতে শহর বসছে আমরা সত্যিই খুশি হচ্ছি কিন্তু মুঠেই খুশি হচ্ছি না যখন দেখছি যার হাত আছে তার কাজ নেই যার কাজ আছে তার ভাত নেই আর যার ভাত আছে তার হাত নেই তবু যদি একটু পালিশ থাকতো তা নয় মুচির দোকানে লাশে চোরানো জুতোর মতো মাথার উপর ঝুলছে গদিতে উঠবোস করাচ্ছে টাকার ধলি বন্ধ মুখগুলো খুলে দিতে হবে হাতে হাতে ঝনঝন করে ফিরুক বজলে মুখুজ্জে সোজা আঙুলে ঘি উঠবে না আর হয়ে লাগাতে হবে যারা হটাবে তারা এখনো তৈরি নয় মাথায় এক বইয়ের পোকা কিলবিল করছে চোখ তুলে তাকাবার মন খুলে বলবার হাত দিয়ে নেড়ে দেখবার মুখুজ্জে তোমাদের সাহস নেই আগুনের আঁচ নিভে আসছে তাকে খুঁচিয়ে গনগনে করে তোলো উঁচু থেকে যদি না হয় নিচে থেকে করো সহযোদ্ধার প্রতি যে ভালোবাসা একদিন ছিল আবার তাকে ফিরিয়ে আনো যে চক্রান্ত ভেতর থেকে আমাদের কুড়ে কুঁড়ে খাচ্ছে তাকে নখের ডগায় রেখে পট করে একটা শব্দ তুলো দরজা খুলে দাও লোকে ভেতরে আসুক মুখুচ্ছে তুমি লেখো